হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new episode. আপনারা যারা আমার শেষ পর্ব দেখেছেন তারা জানেন আমি এখন অবস্থান করছি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম ছেড়াদ্বীপ। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো aguntak_beach এবং সেন্ট মার্টিনের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত silent_beach. আসলে আমরা আমাদের রিসোর্ট থেকে রওনা হই শুধু aguntak_beach দেখতে, কিন্তু যাবার পথে silent_beach নামে অনেক সুন্দর একটা জায়গার সাথে পরিচিত হয়ে যাই। আপনারা যারা গতানুগতিক সেন্ট মার্টিন ট্যুর করে থাকেন তাদের আসলে silent_beach সম্বন্ধে জানার কথাও না। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভার্চুয়ালি সম্পূর্ণ নতুন জায়গার স্বাদ পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা উপভোগ করুন। এখন বাজে সকাল 11:15। আমাদের তো চেক আউটের টাইম ছিল সকাল 11টা। প্ল্যান ছিল ছেড়াদ্বীপ থেকে এসে আমাদের ব্যাগপত্রগুলো গুছিয়ে রিসেপশনে ব্যাগ রেখে আমরা আগুন্তক বিচে যাব। যেহেতু আমাদের শিপ বিকাল 5টায়, কক্সবাজার থেকেই শিপ আজ লেট করে ছাড়ছে। কক্সবাজার থেকে আজকে লেট করে ছাড়ার জন্য যারা আবার এসে আজকে উঠবে তাদের আসতে দেরি হবে। এই জন্য হোটেলের যে ম্যানেজার তিনি আমাদেরকে বললেন যে আপনারা মোটামুটি 2টা 2:30 পর্যন্ত রুমে থাকতে পারবেন। আমরা দুপুরে খাবারের অর্ডারটাও এই রিসোর্টেই দিলাম, কারণ কালকে রাতের খাবারটা বেশ মজার ছিল। তো এখন আমরা আগুন্তক বিচের জন্য যাচ্ছি সম্পূর্ণ নতুন রাস্তা দিয়ে। রোডটা মেবি একটু কঠিন হবে, এই রোডে কোনো সাইকেল নিয়ে যাওয়া যাবে না। তো প্রথমে আমরা একটা বনের ভিতর দিয়ে যাব। আশা করি আমাদের এই পথ চলাটা বেশ রোমাঞ্চকর হবে। আমরা ছেড়াদ্বীপ গেছিলাম এই রোড দিয়ে, এখন আমরা এই বনের ভিতর দিয়ে পশ্চিম পাশের যে বিচটা আছে ওই বিচের দিকে যাব। বনের ভিতর বেশি না, মাত্র 1 মিনিটের মতো হাঁটলেই এই যে পশ্চিম দিকের বিচটা পাওয়া যাবে। দক্ষিণ দিকে যেই বনটা আছে ওই বন থেকে আমরা একটু সামনে আসলাম। দেখুন এই জায়গাটা, এই সেন্ট মার্টিনের এই যে পশ্চিম বিচ দক্ষিণ বিচ, মানে এই জায়গাটা দক্ষিণ আর পশ্চিমের মিলিত পয়েন্ট। এই পশ্চিম বিচ বরাবর 15 মিনিট হাঁটলেই পাওয়া যাবে aguntak_beach. আমরা জাস্ট মাত্র 4 থেকে 5 মিনিটের মতো হাঁটলাম ওখান থেকে রওনা হয়ে। মানে যেইটাই দেখি সেখানেই মনে হয় যে এখানে থেকে যাই।
আর এইদিকে পানি অনেক স্বচ্ছ। গতকাল আমি যখন উত্তর বিচে পানিতে নামছিলাম তখন পানির নিচে কিছুই বোঝা যায় না। আগুন্তক বিচে আশা করি ভিডিও করতে পারবো ভালোভাবেই। আমরা এখানে নামতে পারতাম, বাট এখানে তো অনেক প্রবাল, এই জন্য এখানে আমরা নামতে পারছি না। কারণ প্রবালের জায়গায় নামলে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, পা কেটে যাইতে পারে। এখানে খুব সম্ভবত এই যে আমাদের কোস্ট গার্ড বা নৌবাহিনীর কোনো চেকপোস্ট টাইপের মনে হয় কিছু বসবে এখানে। উত্তর বা পশ্চিম দিকে যারা থাকেন তারা যখন সাইকেল নিয়ে ছেড়াদ্বীপে যান তাদেরকে দুইটা পথে আসতে হয়, হয় একদম পূর্ব দিকের বিচ বরাবর বিচ দিয়ে, অথবা পশ্চিম বিচ বরাবর যদি সাইকেল চালিয়ে আসেন তাহলে যে আগুন্তক বিচ, ওখান থেকে বিচ পর্যন্ত এসে তারপর বাইরে যেতে হবে। বাইরে গেলে রাস্তা দিয়ে যেতে হবে। কারণ আসলে এই জায়গাটা আমাদের হাঁটতেই বেশ চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হচ্ছে, কারণ পুরাটাই প্রবালের পথ, সাইকেল নিয়ে তো আসলেই সম্ভব না। জাস্ট ভিউটা একবার দেখুন, জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। আমার মনে হয় সেন্ট মার্টিনে সবচাইতে সুন্দর যে জায়গাটা আমি সেখানে আছি। আমাদের আজকে সেন্ট মার্টিন ভ্রমণের তৃতীয় দিন, আজকে আমরা এটা এক্সপ্লোর করলাম। নর্মালি তো সেন্ট মার্টিনে আসলেই তো দেখা যায় যে উত্তর বিচ, পশ্চিম বিচ, জেটিঘাটের আশেপাশ আর ছেড়াদ্বীপ। তো এখানে নর্মালি ছেড়াদ্বীপে গেলেই কিন্তু আমরা পাগল হয়ে যাই। আসলে ছেড়াদ্বীপ অনেক সুন্দর, কিন্তু এখন যেহেতু ওখানে অনেক পর্যটক আসা যাওয়া করে, জায়গাটার কিন্তু খুবই বাজে অবস্থা। ঠিক তেমনি কিছু কিছু জায়গা আছে সেখানে কিন্তু এখনও পর্যন্ত পর্যটকের আনাগোনাটা খুবই কম। তার ভিতর এই জায়গাটা একটি অসাধারণ একটি জায়গা। এটা হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চল সেন্ট মার্টিন দ্বীপের। মানে আপনি যদি বাংলাদেশের ম্যাপে দক্ষিণ পশ্চিমাঞ্চল কোনটা হয়, খুলনা বিভাগের নিচের অংশটুকু, মানে খুলনা, সাতক্ষীরা, যশোর, এইগুলা, এইটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পশ্চিমাঞ্চল। যদি আপনি ম্যাপ বরাবর যদি ম্যাপটা ভালোভাবে বুঝেন। যেহেতু অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, সম্পূর্ণ 3 দিনে যত মেমোরি কার্ডে যা ছিল সব কিছু ডিলিট হয়ে গেছে। বর্তমানে আমি যেগুলো ক্যাপচার করতে পারছি এর মাধ্যমে বলা যায় যে আমি ওই কষ্টগুলো অনেকটাই ভুলে যাইতে পারছি। আজকে যদি আমার জাহাজ না থাকতো আমি এখানে সম্পূর্ণ কয়েক ঘন্টা কাটিয়ে দিতে পারতাম। আপনারা যদি সময় নিয়ে আসেন, এখানে আসবেন, দেখবেন, সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টিকে উপভোগ করবেন। কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ জায়গাটি কোনো রকমেই নোংরা করবেন না। এখন যেমন এই জায়গাটি সুন্দর আছে, ঠিক এই রকমই কিন্তু সুন্দর রাখার চেষ্টা করবেন। আমরা আরও একটু সামনে চলে আসলাম। এটা মোটামুটি 30 মিনিটের রাস্তা, 25-30 মিনিট। কোরালের জন্য আমাদের একটু হাঁটতে সমস্যা হচ্ছে, বাট আমরা একটু বিভিন্ন জায়গায় থেমে থেমে যাচ্ছি, এই জন্য আমাদের বেশ এখন অলরেডি আধা ঘন্টা পার হয়ে গেছে হাঁটা। এটা মৃত কচ্ছপ, বেশ বড়।
আগন্তুক বিচটা বেশি দেরি না, সামনে যে বনটা দেখা যাচ্ছে সেই বনের পরেই। এখানে রিসোর্ট নাকি কারো ব্যক্তিগত বাড়ি ঠিক বলতে পারছি না। আমরা গতকাল যখন আগন্তুক বিচে আসছিলাম দেখছিলাম ওই পর্যন্ত বিভিন্ন জায়গায় কটেজের জন্য আলাদা আলাদা করে প্রাচীর দেওয়া আছে। তো হয়তোবা এই জায়গাগুলোতে একসময় কটেজ হয়ে যাবে, জানি না সময়ের সাথে এই জিনিসগুলো এত সুন্দর আর থাকবে কিনা, নাকি উত্তর আর পশ্চিম বিচের মতো ভাগাড় হয়ে যাবে। এখন আমরা যেই অংশটুকু পাড়ি দেবো এটা এই যে দক্ষিণ দিক দিয়ে আসলে এটাই আমাদের লাস্ট অংশ। এরপরেও আরও অনেক জায়গাতে সাইকেল চালানো কঠিন ছিল, বাট এই অংশটাতে টোটালি আপনার সাইকেল কাঁধে নিয়ে আসাটা টোটালি সম্ভব না। এই জন্যই আর কি এই রাস্তায় আসলে কোনো জনসমাগম নাই। আমরা অলমোস্ট চলে আসছি। এই যে সামনেই যেই অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন সবুজ, ওই জায়গাটাতেই আমরা গতকাল সাইকেল চালাই আসছিলাম। তারপর দেখলাম যে এই পাশে যাবার রাস্তা নেই, সো আমরা ব্যাক করছিলাম। এই যে আমরা এতক্ষণ আসলাম, এর মাঝে কিন্তু আমাদের একটা সিঙ্গেল কটেজ পড়ে নাই। আগন্তুক বিচ থেকে মূলত আসল সৌন্দর্যটা পাওয়া যাবে। তার ওই পাশ থেকে কটেজ শুরু আর নোংরা শুরু। আগন্তুক বিচে চলে আসছে। এই অংশটুকু মূলত এই জায়গাটিতে তেমন কোনো প্রবাল নাই। সো সেন্ট মার্টিনে যদি আপনি সবচাইতে বেশি পানিতে নেমে এনজয় করতে চান তাহলে এই অংশটুকু মূলত এই যে এই সার্কেল টাইপের যতটুকু আছে এইটুক, সার্কেলের ওই পাশ থেকে শুরু করে ওইদিকে প্রবাল অনেক, রিসোর্ট অনেক। এখান থেকেই মূলত এই যে হালকা হালকা কিছু পর্যটক আপনার চোখে বাঁধবে। আর এই রাস্তাটুকু বলা যায় যে আমরা পুরো আসার পথে মাত্র দুইটা গ্রুপের সাথে আমাদের দেখা হয়েছে। আমাদের সময় লাগলো 1 ঘন্টা, মানে এটা আপনার টানা আসলে 30-35 মিনিটে চলে আসতে পারবেন। আমরা 3 জায়গায় প্রায় থামছি এই জন্য। আমরা এখন পানিতে নামবো। 3 দিন সেন্ট মার্টিন আসে আমরা এখনও ঠিকমতো পানিতে এনজয় করতে পারি নাই। অসাধারণ। আমরা বিচের মাঝামাঝি বরাবর চলে আসলাম।
অনেক সুন্দর একটা সময় কাটছে। একবার দেখেন যে এখন সেন্ট মার্টিনে পশ্চিম বা উত্তর বিচে যান, দেখেন কত মানুষ, কিন্তু এত সুন্দর একটা জায়গা, সম্পূর্ণ এই আগন্তুক এই বিচ ধরে আমরা প্রায় 15 মিনিট যাবত এখানে গোসল করছি। আমরা দুইজন বাদে কোনো মানুষ নেই। আমি কিন্তু উত্তর বিচ, পশ্চিম বিচ সব জায়গাতেই গোসল করছি, এর আগে ছেড়াদ্বীপে করছি, ইনফ্যাক্ট একবার জেটি ঘাটের পাশেও করছি। হ্যাঁ, কিন্তু এত সুন্দর সুন্দর ঢেউ সবকিছু মিলায়ে নাই, কোনো জায়গা নাই।
প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও 30 মিনিটের বেশি আমরা পানিতে এনজয় করতে পারলাম না, কারণ ঘড়ির কাঁটা অলরেডি দুপুর একটা সুই সুই। যেহেতু বিকালে জাহাজ আছে, রিসোর্টে যেয়ে লাঞ্চ করে চেক আউট করতে হবে। আমরা যেহেতু আছি দক্ষিণ দিকে, জাহাজ ধরতে হবে উত্তর সাইডে যেয়ে। আর সাইলেন্ট বিচের পথটা অনেক সুন্দর হইলেও যেহেতু অনেক প্রবাল, এই জন্য আমরা এখন দ্বীপের মাঝের রাস্তা দিয়ে যাব দ্রুত রিসোর্টে পৌঁছানোর জন্য।
সামনেই aguntak_beach, আর aguntak_beach থেকে উঠেই চোখে পড়লো তরমুজ ক্ষেত। এমনি সেন্ট মার্টিনের ভিতরে অনেক তরমুজের ক্ষেত, কারণ এখানে বেলে জায়গা। আর যেহেতু তরমুজ এখন 12 মাস কম বেশি পাওয়া গেলেও মেন সিজন যেহেতু এই ফেব্রুয়ারি মার্চ মাস, তো আমরা এখন এখানে তরমুজ পছন্দ করছি। এখানেই আমরা তরমুজ কেটে খেয়ে যাব। আমরা এই তরমুজটা নিলাম। তরমুজ কাটা শেষ। মোস্তাফিজ ভাই কেমন লাগে? বেশ ভালো। আমরা এখন যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, মূলত এটা তো সেন্ট মার্টিন থেকে দক্ষিণ সেন্ট মার্টিনে যাবার একমাত্র রোড। এর আগে পূর্ব বিচ ধরে অটো ভ্যান এইগুলো গেলেও কিছুদিন আগে প্রশাসন এটা বন্ধ করে দিছে। তো আমরা গতকাল যখন এল ম্যারিনোতে আসি, তো সেন্ট মার্টিন থেকে এখান থেকে পায়ে হেঁটে গেছিলাম। বাংলাদেশের যতগুলো প্রধান পর্যটন কেন্দ্র আছে তার ভিতরে সেন্ট মার্টিন অন্যতম। সেখানে যদি মেন রাস্তার অবস্থাটা যদি এমন হয় তাহলে এটা খুবই দুঃখজনক। মাঝে মাঝে যে বাসের চটাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এখানকার যে অটো ড্রাইভার আছে তারা তৈরি করে এখানে রাখছে। তো সামান্য এই দুর্গম এলাকার, এটা কি এমন দুর্গম? এছাড়া তো পাহাড়ি এলাকা অনেক দুর্গম, সেখানে অনেক সুন্দর সুন্দর রাস্তা হচ্ছে। তাহলে আমার এই 5 কিলোমিটার রাস্তা কি দোষ করলো? এখন বাজে 2:15, একটু দেরি হয়ে গেছে। মোটামুটি এখান থেকে আমরা 2টার ভিতর বের হইতে চাইছিলাম। এখানে এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে মোটামুটি চেষ্টা করব 2:45-এর ভিতর এখান থেকে বাইরে হবার।
এখানে টোটাল 6টা কটেজ, নর্মালি 5টা ভাড়া দেওয়া হয়। ভাড়া আমি বলবো যে এটা বেশ বাজেট ফ্রেন্ডলি, যদিও বাজেট ফ্রেন্ডলি হবার কারণ আছে, কারণ এটা অনেক দূরে আর আপনি এখানে খাবারের মূল্যটাও অনেক বেশি। ওকে, চলুন আপনাদেরকে রুমের ভিতরটা একবার দেখাই নিয়ে আসি। এটা হচ্ছে প্রথমে উঠে ব্যালকনি, রুমে প্রবেশ করলাম। এটা আর কি আমাদের একদিনের ইউজ করা রুম, তো এই জন্য একটু নোংরা। গতকাল ফ্রেশ অবস্থায় ভিডিও ক্যাপচার করা হয়েছিল, বাট সেগুলো তো ডিলিট হয়ে গেছে। এখানে আর কি একটু হাইটটা একটু কম। কটেজের সবচাইতে সুন্দর যে জায়গাটা সেটা হলো দুই তলার ব্যালকনি। অনেক রাত পর্যন্ত এখানেই ছিলাম। এখানে একটা হ্যামক, চেয়ার, লাইফ জ্যাকেট, বয়া, দুইটা বয়া আছে এখানে। এই যে এখান থেকে এই যে আমরা ওই বিচ বরাবরই আগন্তুক বিচে গেছিলাম। কাল রাতে অসাধারণ একটা ফিলিং ছিল, একটা বনের ভিতর থাকার মতো অবস্থা। আমাদের সাথে সময় বেশি নাই, অলরেডি 2:45, 5টায় শিপ। এখান থেকে গাড়ি পাওয়াটা একটা চ্যালেঞ্জিং। আমরা ফাইনালি এখন রিসোর্ট থেকে চেক আউট করছি। আর হাসান ভাই এখানকার ম্যানেজার। আমি ভাইয়ের নাম্বারটা প্লাস রিসোর্টের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ভাই তাহলে ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আবার।
এরই সাথে আমরা এপিসোডের একদম শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরের এপিসোডে, আর সেটি হবে সেন্ট মার্টিন সিরিজের লাস্ট এপিসোড। পূর্ব বিচ, উত্তর বিচের পাশাপাশি কর্ণফুলী শিপে রাতের জার্নি আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।